এদের প্রতি দেখেন আমাদের অনেক মায়া লাগে। সব ভালো কাজে কিন্তু ভাই আমাদের যায়। সর্বোচ্চ আপনাদের কাছে কিছু চাই না ভিডিও। দেখেন তো এই পাখিগুলোকে দেখলে ভাই কান্না মায়া লাগে। দেখেন তো এতটুকু ছোট পাখি, কান্না মায়া লাগে ভাই। দেখেন যাও। দর্শক বন্ধুরা, আমি সকালে বাজার করতে যাচ্ছি, বাজারে বেগ নিয়ে হঠাৎ করে দেখি অনেকগুলো পাখি একটা ভাই বাজারে বিক্রি করতে আনছে। তার কাছে শুনলাম, ভাই পাখিগুলো কেন বিক্রি করতেছেন? সে বলল কি ভাই পেটের দুঃখে এগুলো কিনে বিক্রি করি, ব্যবসা করি। তাই আমি বললাম এইসব ব্যবসা করেন না। তার কাছ থেকে আমি টাকা দিয়ে কিনে আনছি, পাখিগুলোকে আমি ছেড়ে দিব খোলা আকাশে। এদের হয়তো অনেকের বাসায় বাচ্চা আছে, হয়তো আমরা নিজেরাও জানি না। এরা হয়তো দর্শক বন্ধুরা বাচ্চার খাবারের জন্য হয়তো আদারের জন্য এরা আসছে। এরা হয়তো খাঁচায় আটকা পড়ে গেছে শিকারীদের হাতে। আপনি একবার চিন্তা করুন তো যে আপনার বাসায় যদি বাচ্চা থাকে, আপনি যদি বন্দি থাকেন, তাহলে আপনার কি অবস্থা হবে? তো দয়া করে দর্শক বন্ধুরা, এরকম যদি আপনাদের চোখে পড়ে, আপনারা পাখিগুলোকে কিনে প্রয়োজনে আপনারা নিজে ছেড়ে দিবেন, কিনে আপনারা প্রয়োজন হয় ছেড়ে দিবেন। আমরা সবগুলো পাখি ছেড়ে দিব, সেটা আপনাদের দেখাবো। দেখেন এদের প্রতি দেখেন আমাদের অনেক মায়া লাগে বন্ধুরা, এদের প্রতি আমাদের দেখেন অনেক মায়া লাগে। ছোট পাখি দেখি দাও তো, দেখেন ছোট পাখি আমাদের এই সব পাখি আমরা ছেড়ে দিব। দর্শক বন্ধুরা, ভিডিওটি আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন, কারণ দেখেন আমাদের মতো অনেকে হয়তো পাখি কিনে তারা ওই পাখিগুলো ছেড়ে দিবে। সবগুলো পাখি আমি ছেড়ে দিব, সব আপনাদেরকে দেখাবো। ভিডিওটি আপনাদের কাছে সর্বোচ্চ শেয়ার চাই, যাতে আমার মতো এরকম অনেক জেলায় অনেক থানায় এরকম অনেকে উদ্যোগ নিতে পারে। ভালো একটা কাজে ভাই শেয়ার কম হয় আমি জানি, খারাপ একটা কাজে শেয়ার বেশি হয়। দেখি এই ভিডিওটি সর্বোচ্চ কতজন মানুষ শেয়ার করে। আমি কিন্তু ভাই দেখেন আমার বাজারে ব্যাগ কিন্তু ফাঁকা, বাজার না করে আমি পাখিগুলো কিনে এনে আমি কিন্তু ছেড়ে দিচ্ছি। সবগুলোই পাখি ছাড়বো, হয়তো ভিডিওটা কাট কাট করে দিব। সর্বোচ্চ দর্শক বন্ধুরা আপনারা শেয়ার করবেন। ভালো থাকবেন। আপনার একটা বাচ্চা যদি আপনাকে আটকায় রাখি, আপনার বাচ্চা কিন্তু না খেয়ে মারা যাবে। আপনার অপেক্ষা আছে, এদের অপেক্ষায় অনেক এদের বাচ্চা আছে বাসায়, অনেকে অপেক্ষায় আছে এরা কখন ফিরে যাবে বাসায়, তখন এরা হয়তো আধারের অপেক্ষায় আছে। দর্শক বন্ধুরা দেখেন এদের অবস্থা কি, এরা শুধু আল্লাহ আল্লাহ করতেছে। হয়তো এদের দোয়ায়ও আমাদের অনেকে মা বাবা মারা গেছে, আমাদের অনেক আত্মীয় স্বজন মারা গেছে, এদের দোয়া হয়তো কবুল হতে পারে। ভাবুন তো আপনার বাসায় যদি বাচ্চা থাকে তাহলে আপনি কি করতেন? মারা গেছে।
বন্ধুরা, প্রায় 200 পিসের উপরে হবে পাখি। এই সব কাজে টাকা নষ্ট করতে আপনাদের অনেক সমস্যা হয়। দেখেন আমাদের কত ফিলে ভাই গাড়ি অ্যাক্সিডেন্ট কন, এই যে আমি ধরেন একটা প্রাইভেট কার নিয়ে বেরোই, যদি কোথাও একটু ঘষা মশা লাগে ভাই 20-50 হাজার টাকা চলে যায়, সেইটা কিন্তু আমাদের সয়। কিন্তু এইসব ভালো কাজে কিন্তু ভাই আমাদের টাকা খরচ করতে গেলে অনেক কষ্ট লাগে ভাই। এটা কিন্তু আমরা অনেকেই বুঝি না যে ভাই কত ফিলে কত টাকা মানুষের চলে যায়। অনেকের বাসায় বাচ্চা আছে, অনেকের বাসায়। সর্বোচ্চ আপনাদের কাছে কিছু চাই না, ভিডিওটি সর্বোচ্চ শেয়ার চাই। দেখেন তো এই পাখিগুলোকে দেখলে ভাই কান্না মায়া লাগে। দেখেন তো এতটুকু ছোট পাখি, কান্না মায়া লাগে ভাই। দেখেন এদের বাস এ আমাদের খাইলে কি হবে ভাই? এর মনে হয় 50টা খাইলে কি পেট ভরবে বলেন? ভরবে না। দর্শক বন্ধুরা, ভিডিওটি আপনারা সর্বোচ্চ শেয়ার করবেন, অনেকের বাসায় বাচ্চা আছে। যাও, ভিডিওটি একটু সর্বোচ্চ শেয়ার করবেন। একটা শেয়ারের কারণে হয়তো দর্শক বন্ধুরা আমার মতো অনেকে এরকম উদ্যোগ নিতে পারে। ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।